তাই আমরা সকল প্রবাসীরা মিলে একটা সিদ্ধান্ত অভিনীত হয়েছি আগামী বাইশ তারিখ যেহেতু আদিফ রাজন সর প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের দায়িত্ব থেকে তিনি নিজ মুখে আমাদেরকে বলেছেন যে আপনারা সবাই আসুন সাতজনের প্রতিনিধি আসুন আটজনের প্রতিনিধি আসুন আমি আপনাদের সাথে সাক্ষাৎ দিব আমি আপনাদের সাথে বসবো তাই তিনি যেহেতু বসতে পারেননি তিনি যেহেতু বসবেন না দিচ্ছেন মধ্যে ধাক্কা দিবেন না তাই আমরা আগামী বাইশ তারিখ কারণ বাজার গোল আমরা আমাদের অবস্থান কর্মসূচি পালন করব। আমরা আমাদের কবি দাবা গুলো উপস্থাপন করবো কেন আমাদের আঠারো হাজার প্রবাসীকে এখন পর্যন্ত মালয়েশিয়া পাঠাতে পারেন নাই কেন আপনারা সিন্ডিকেট টানতে পারেন নাই কেন এখন পর্যন্ত আপনারা যে সকল এজেন্সি আছে তাদেরকে কি ব্যবস্থা নিয়েছেন কার্যকরী কি ভূমিকা তাদের জন্য করতেছে সেটাই আপনারা এখন পর্যন্ত আমাদের সামনে ক্লিয়ার করতে পারেননি তাই আমরা আগামী বাইশ তারিখ রোজ বুধবার বেলা দশ ঘটিকার সময় কারণ বাজার অবস্থান কর্মসূচি করব। সবাই আমাদেরকে তথ্য সংগ্রহ করে আমাদের সাহায্য সহযোগিতা করবেন আমরা এখন তো আপনাদের সাহায্য সহযোগিতা থাকি এই জন্য আমাদের বর্তমানে এখানে অবস্থান কর্মসূচি পালন করা বলবেন আমাদের আলমগীর ভাই অনেকে কিছু বলার জন্য বলছি আসসালামু আলাইকুম প্রিয় ডি এবং কবাজি ভাইদের উদ্দেশ্যে আমি কিন্তু এবং প্রবাসী উদ্দেশ্যে আমি কিছু বলতে চাই কারণ আমরা আঠারো হাজার হতবাকা কারণ আমরা আঠারো হাজার হতবাকা থেকে আমরা কয়েকজন হতবাগা এখানে উপস্থিত হয়েছি আমাদের আমাদের দুঃখের বিষয়গুলো এখানে উল্লেখ করার জন্য আমরা দাঁড়ে দাঁড়ে ঘুরতেছি প্রায় দুই বছর ধরে আমরা মন্ত্রণালয় এজেন্সির কাছে আমরা দাঁড়া দাঁড়িয়ে ঘুরতেছি আমরা কোনো বড় পাচ্ছি না এজেন্সির দুর্নীতি এবং দালালদের প্রতারণার চক্রে পড়ে আমরা আমাদের যা কিছু সব হারিয়ে ফেলেছি এখন আমাদের রাস্তায় দাঁড়ানো ছাড়া আর কোনো উপায় নেই তাই এখন আমরা যখন একত্রিশে মে দুই হাজার চব্বিশ সালে আমাদেরকে দালালেরা এবং এজেন্সি আমাদের আমরা যখন পাসপোর্ট তাদেরকে জমা দিলাম তারা আমাদেরকে আশ্বস্ত করেছিল আমাদেরকে বিদেশ দিবে আমরা পড়ার পরিবারের দুরবস্থা থেকে পড়ালেখা রেখে আমরা পড়ালেখা ফেরে আমরা বিদেশ পারি দেওয়ার জন্য আমরা সেখানে তাদের পাসপোর্ট জমা দিয়েছিলাম আমরা আমরা সেখান থেকে সেখানে কোনো আশ্বাস পাইনি তখন আমরা একত্রিশ তারিখে যখন ফ্লাইট বন্ধ হয়ে যাচ্ছে মালয়েশিয়া নিচ্ছে না তখন আমরা মন্ত্রণালয়ে গেছি তারা আমাদেরকে আশ্বাস দিয়েছিল যে তারা আমাদেরকে মালয়েশিয়া নিবে তখন আমরা এখন থেকে চারবার বা পাঁচবার উপরে তাদের কাছ থেকে আমরা গেছি সেখানে যাওয়ার পরে ওনারা বলছে তোমাদের যে পনেরো ভিতরে আমরা মানুষের নিয়ে যাওয়ার ব্যবস্থা করব। তখন পনেরো দিন আমরা অপেক্ষা করার পর আমরা গত আট তারিখে সেখানে গিয়েছি তখন তারা আমাদেরকে হতাশ করেছে বারবারের মতন তারা আমাদেরকে হতাশ করার বলে আমরা তাদেরকে জিজ্ঞেস করলাম আমাদের বিদেশের ব্যাপারে আপনারা কতটুকু অগ্রগতি দেখাচ্ছেন চিনিরা বলছে আমাদেরকে যে তোমরা যাদের ই বিচার মেন পার হয়েছে মেন পার যাদের হয়েছে তাদেরকে আমরা দুই এক মাসের ভিতরে নিব এবং যাদের ই বিচার হয়েছে তাদের পর্যায়ক্রমে আমরা নিব কিন্তু আমরা অপেক্ষা করার পরও তারা আমাদের কোনো অগ্রগতি দেখাচ্ছে না মন্ত্রণালয় থেকে আমরা কোনো আশ্বাস পাচ্ছি না তাই এখন আমাদের রাস্তায় অবরোধ ছাড়া বা রাস্তায় আন্দোলন ছাড়া আমাদের আর কোনো অগ্রগতি নাই তাই আমরা এখন সবাইকে জানাই জানাতে যাচ্ছি যে বিগত বাইশ তারিখে আমরা বিশাল মহাসমাবেশ এবং আন্দোলনের ডাক যাচ্ছি আগামী বাইশ তারিখে আমরা কারওয়ান বাজারে সেখানে আমরা অবস্থান করব এবং আমাদের সবচেয়ে আস্থার জায়গা প্রবাসী বাইরেকে আমি দৃষ্টি আকর্ষণ করে বলছি তারা আমাদের আমাদের সাথে ছিল আছে এবং থাকবে এবং আমরা আশ্বাস তাদের কাছ থেকে পেয়েছি যে যতক্ষণ না আমাদেরকে মালয়েশিয়া নিয়ে যাওয়ার ব্যাপারে পরিপূর্ণ কারণ বাড়িতে থাকার মতো অবস্থায় আমরা এখন নেই কারণ আমরা দিচ্ছি শুধু টাকায় এখন আমাদের দশ লক্ষ এগারো লক্ষ টাকা ঋণ হচ্ছে তখন মানুষ এই ঋণ আমরা কিভাবে পরিশোধ করবো এখন তো আমরা দুইটুকু বাদ খাবো বাথরুম একটা খেয়ে বেঁচে থাকার অবস্থা কারণ এই ঋণ পরিশোধ করার একমাত্র উপায় হল আমরা প্রবাসী দিয়ে সমাজকে উন্নত করব। এবং দেশকে শক্তিশালী করার রূপ থেকে আমরা সেটা করতে চাচ্ছিলাম এখন আমরা সেটা দেখতে পাচ্ছি যে সরকার এবং মন্ত্রণালয় থেকে আমাদের শুধু আশ্বাসের আশ্বাস এই আশ্বাসের বানিয়ে আমরা শুনতে চাই না আমরা চাই এই মাসের ভিতরে আমাদের হয়তো মালয়েশিয়া পাঠাবে পারছি না কারণ তারা চাচ্ছে আমরা মৃত্যু চাই তারা আমাদের মৃত্যু চাচ্ছে হয়তো আমাদের একটা ব্যবস্থা করবো কিন্তু তাদের কাছ থেকে আমরা কোনো আশা পাচ্ছি না এখন আমাদের মরা তার আর কোনো উপায় নাই যেহেতু আমাদের মরা আর কোনো উপায় নাই এই কারণে আমরা বাইশ তারিখের ভিতরে আমরা একটা ব্যবস্থা করবো যদি আমাদেরকে বাইশ তারিখের ভিতরে সমাধান না দেয় তাহলে আমরা গণ আন্দোলনে গণজল ইনশাল্লাহ অবস্থান করবো আপনারা সবাই থাকবেন আসসালাম আলাইকুম এখন আমাদের মাঝে দুই মিনিট কথা বলবেন তারেক ভাই আপনারা সবাই অনেক ধন্যবাদ আমাদের মালয়েশিয়া গ্রামে যে প্রবাসী ভাইরা মালয়েশিয়া যাওয়ার কথা ছিল এখানে বালালদের প্রতারণা শীত প্রতারণা বিভিন্ন কারণে তারা যেতে পারেন নাই আমাদের কাছে খবরগুলো আছে এরকম তাদের কাগজপত্র সব তৈরি হয়ে গেছে বিমানে ওঠাই নাই কারণ দালাল অথবা সাব এজেন্সি মূল এজেন্সির কাছে টাকাই দেয় নাই এরকমও হয়েছে তো আমার কথা হলো এইভাবে আমাদের প্রবাসী ভাইদেরকে কষ্ট করে কষ্ট দেবে আর এরা এখানে ব্যবসা করবে এটা হয় কিভাবে আমার কথা হল যা ভুল ডোজার দিয়ে এদের ব্যবসা প্রতিষ্ঠান আপনারা ধ্বংস করে দেন ধ্বংস করে দেন এরা প্রবাসী যাওয়ার ক্ষেত্রে একটা যে বিশ্বাস এবং আস্থা এবং ভরসা ছিল এখানে অবিশ্বাস তৈরি করেছে যে টাকা যে দেবো কাউকে সে আমার টাকা তো মেরে দেবে আমাদের প্রবাস গমনের খাতটা এতটুকু আস্থাহীন হয়ে পড়েছে কেউ কাউকে ভরসা করে না কার কাছে দেবে পুরা টাকা দিয়েছে এজেন্সির কাছে যাই বলছে আমাকে নেন তো বলছে তার মাধ্যমে যোগাযোগ করছে তার সঙ্গে যোগাযোগ করো সেটা তো এক টাকা সব বেশ করছে এইভাবে চুলে আছে আমার কথা হল শেখ হাসিনার সময়ে যে ঘটনাটা ঘটেছিল মালয়েশিয়া থেকে বললো বিনা পয়সায় শ্রমিক নেবে কিন্তু সরকার থেকে বললো না বিনা পয়সায় না আবার হাজার নয়শো টাকায় নেবে খুব ভালো কথা আবার হাজার নয়শো টাকাতে নেবে কিন্তু সেখানে দিল সাড়ে পাঁচ লাখ লাখ পাঁচ লাখ সাড়ে পাঁচ লাখ ছয় লাখ এরকম বিভিন্ন অ্যামাউন্টে টাকা নিয়ে থাকলো এবং সেটা নেওয়ার পরেও আমাদের প্রবাসী ভাড়া যেতে পারছে না তারপরে আমাদের কাছে একটা প্রচলন ছিল লোটাস কামাল সালমান তারপরে জয় শেখ রেহেনা তাদের একটা চক্র কাজ করতেছিল এই সেই টাকা সাড়ে পাঁচ লাখ টাকা লাগতো আমার কথা কথা হল যে শেখা ছিলার পতনের পরেও এই চক্র এখনো সক্রিয় আছে কেমন করে এই জবাব কে দিবে এই চক্র কি আসি চক্রকে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় এখন যারা তাদেরকে কনভিন্স করে ফেলল তার মানে চক্রের কাছ থেকে সরকার পরাজিত হইলো আমি জিজ্ঞাস করছি আমরা এই সব কথা আর শুনতে চাই না সহজ হিসাব সরকারের পক্ষ থেকে ধীরে ধীরে সময় দেয় না মহা ব্যস্ত তাদেরকে নিয়ে ব্যস্ত কি ব্যস্ত আমরা জানি না আমার কথা হলো প্রবাসী কল্যাণ ও কর্মসংস্থান মন্ত্রণালয়ে একজন পূর্ণ মন্ত্রী দরকার এরকম পার্ট টাইম উপদেষ্টা দরকার নয় বলবো আপনি আইন মন্ত্রণালয় ছাড়েন নাই প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ে ছাড়েন দুইটাই নিয়ে আপনি করতে পারছেন না এখন পর্যন্ত ছয় মাস হয়ে গেছে এই প্রবাসী ভাইদের কিছু করা যায়নি খুব সহজ হিসাব ইচ্ছা করলেই পারতেন কিন্তু করেন নাই আপনাকে আবেদন জানাবো আপনাকে আমরা সবাই অনেক ভালোবাসতাম এখন অনেক সমালোচনা হচ্ছে তারপরেও সেগুলো নিয়ে আমরা আলাপ আলোচনা করতে চাই না আমাদের কথা আমাদের প্রবাসী ভাইদের সমস্যাটা আপনি একটু বিবেচনা করবেন তাদেরকে সময় দিবেন সুযোগ দিবেন আমার কথা এই প্রবাসী সেক্টরটা অবিশ্বাস সে তৈরি হয়েছে এখানে আস্থাহীনতা তৈরি হয়েছে এরকম যদি হয় ধীরে ধীরে মানুষ প্রবাসী যাওয়ার ক্ষেত্রে আশা হারাই ফেলবে দশ জনে যদি পাঁচজন যদি ক্ষতিগ্রস্ত হয় তখন মানুষ আর কাজে বলেন মেজরিটি ক্ষতিগ্রস্ত হচ্ছে আমরা এরকম চাই না নেপাল থেকে ভুটান থেকে ভারত থেকে যেরকম আমাদের সেখানে প্রবাসীরা যেরকম ষাট লাখ টাকা ষাট হাজার ষাট হাজার সত্তর হাজার যেতে পারে আমরা তাই আমাদের প্রবাসীরাও কম খরচে যায় তারপরেও দেখেন বিনা পয়সার প্রবাস যেমন তারা সেখানে সাড়ে পাঁচ লাখ টাকা পাঁচ লাখ টাকা করে দিতে এই লোকগুলো বাড়িতে যেতে পারে না খাইতে পারে না আর্থিক হজন তাদেরকে দৌড়ানির ওপর রাখে তাদেরকে অসম্মান করে প্রতারক বলে পাটপার বলে অথচ একটা লোক প্রতারক না একটা লোক কাউকে ঠকায়নি শুধুমাত্র এখানে তাদের কাজ কে রেখেছে কি একটা অবস্থা এই মানুষগুলোকে শুধুমাত্র অর্থ যে কষ্ট দিচ্ছে এরকম না তাদেরকে চোর বানাইছে পাটপার বানাইছে দোকাবাজ বানাইছে

আসলে কি আমাদের কাছে নয়শো টাকা এইগুলো এইভাবে রাতারাতি কয়েক হাজার কোটি টাকা লুটপাট করা হয়েছে আমরা এইগুলোর বিচার চাই প্রতিকার চাই সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় আপনারা কোন এজেন্সিকে বাতিল করবেন করবেন কি এটা গুরুত্বপূর্ণ বিষয় না এই জায়গাতে এখন শাস্তি দেওয়ার চেয়ে জরুরি হয়ে দাঁড়াইছে আমাদের এই প্রোপার্টি ভাইদেরকে একটা ব্যবস্থা করা তাদের জন্য এই স্পেশাল দায়িত্বে মালয়েশিয়ার প্রধানমন্ত্রীকে ফোন দেন ফোন দিয়ে বলেন আমার হাজারো হাজার লোক ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরকে তুমি একটু নেওয়ার ব্যবস্থা করো চাইলেই এই আঠারো হাজার লোকের ব্যবস্থা একদিনে করতে পারেন আমরা সেটা দায়িত্ব করতে চাই তারিখে আমাদের ভাইরা বাড়াবে আমরাও ভাইদের পাশে আছি সুযোগ পেলে সুযোগ পেলে না আমরা কথা দিচ্ছি ওই দিন আমরা প্রবাসী ভাইদের ওখানে আমরা দাঁড়াবো ইনশাল আমরা একসঙ্গে থাকবো এই সমস্যাটার সমাধান না হওয়া পর্যন্ত আমরা লড়াই করবো ইনশাল্লাহ ধন্যবাদ সবাইকে